আসলে শুধু আজকে Joya Ahsan বলে তো নয়, আহ, আসলে আমরা কি জানেন, মানে আমি বলবো যে এটা আমারও আপনারও আমাদের বেশিরভাগ সন্তানদেরই বোধ হয় এই জিনিসটা, মার আহ, মার যে ভালোবাসার অভ্যাসটা সেটা না একসময় আমাদের অধিকারের মতন হয়ে দাঁড়ায়। তো আলাদা করে আমরা তখন মার প্রেজেন্সটা বুঝতেই পারি না যে আমরা মানুষ হিসাবে এই যে সাকসেসফুল অথবা সাধারণ জায়গা, যে কোনো জায়গা থেকেই যদি চিন্তা করি, প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা মানুষের পেছনে মার জায়গাটা তো একেবারেই অন্যরকম অন্যরকম। মানে এটা আসলে আমরা বুঝতেই পারি না যে মানে জীবনে যদি চন্দ্র সূর্য, যদি আপনি বলেন যে সূর্য আমাদের জীবনে কি প্রভাব ফেলে, আপনি একটা দিন সূর্যবিহীন জীবন ভাবেন, ভাবেন যে আজকের সকালবেলা সূর্য উঠে নাই, কি হবে, কি হবে? আসলে আমরা মাকে এভাবে করে আমরা মূল্যায়ন আমাদের মতো করে আমরা করি না। কিন্তু আমার এই হয়ে ওঠা বা কি হয়েছে আমি জানি না, আমি যে রক্ত মাংসের মানুষ, আমার যে শরীর মন মনন সবকিছু, অবশ্যই সব মার জীবন সব মায়ের স্যাক্রিফাইসই এটা আসলে বলবার কোনো অপেক্ষাই রাখে না, কিন্তু কারো কারো ক্ষেত্রে একটু বেশি হয়। আমি যেমন মনে করি আমার ক্ষেত্রে, আমার ক্ষেত্রে না, আমরা আমাদের যে তিন ভাই বোন, তিন সন্তানের ক্ষেত্রে আক্ষরিক অর্থে আমাদের স্ট্রাগলটা আরো অন্যরকম ছিল, অন্যরকম ছিল কারণ কারণ সেটার পেছনে অনেক কিছু আছে। কিন্তু আমি মনে করি যে আমাদের এই যে শরীর, মানে আমাদের তিন ভাই বোনের শরীরটা একেবারে আমার মায়ের রক্ত আর ঘাম শুষে তৈরি করা। আহ মাকে আমার কি বলে, মাকে কখনো বলা হয় না আই লাভ you, ভালোবাসি তোমাকে, বা আমি ভালোবাসি তোমাকে, মা তুমি কেমন আছো। মা আমার কিন্তু সারাক্ষণ আমাদের নিয়ে উদ্বেগ, আমরা কিন্তু বলি না, বলি না, হয়তো ভেতরে ধারণ করি, বলি না।
তাদেরকে নিয়ে
আমার মতো মনে হয় সব সন্তানরা। আমার মার সাথে একটা অদ্ভুত লজ্জা কাজ করে, কিন্তু মানে এই লজ্জাটাই আসলে আমাকে অনেক দূর এগিয়ে দেয় অনেক সময়। যেমন আহ যে ঠিক আছে, আমার চক্ষু লজ্জা বিষয়টা তো একটা বিষয় আছে, মানুষকে একটা জায়গায় মানুষ হিসেবে থাকতে সাহায্য করে, কিন্তু আমার না যে কোনো খারাপ কিছু অথবা যে কোনো খারাপ কিছু ঠিক বলবো না, যে কোনো কিছু না পারা, হেরে যাওয়া, সবচেয়ে আমি কখনোই মার জন্য বা কারোর জন্য করি সেটা বলবো না, কিন্তু আমার কাছে মনে হয় যে আমার মা সবচেয়ে বেশি লজ্জা পাবেন আমার কিছু হলে। আবার মায়ের সাথে যেমন আমার অদ্ভুত, যেমন লাইক ঈদের দিন না আমি সবাইকে সালাম করি, আমার মাকে সালাম করতে ভীষণ লজ্জা লাগে, আমার খুব লজ্জা লাগে, মাকে সালাম করতে ভুলেও যাই। মানে আমার মনে হয় মাকে কি সালাম করবো, মা তো মানে আমার তো, আমি তো মায়ের এক্সটেনশন, মানে একই শরীরে দুটো শরীরে একটা সোল বাস করা এরকম। তো মাকে সালাম করতে ভুলে যাই। আর মার সাথে আমাদের সম্পর্কটা অনেক মায়ের মায়ের সাথে সম্পর্ক থাকে না, সব ক্ষেত্রেই পেছনে থাকা বা এরকম করা। মা আমাদেরকে অবশ্যই প্রচন্ড রকম সাপোর্ট দিয়েছে, কিন্তু কখনো সে বুঝতে দেয়নি যে আমার উপর লিন করো তোমরা।
ওনারা আমার মা বাবা দুজনেই এমন অদ্ভুতভাবে আমাদেরকে মানুষ করেছেন যাতে আমাদের নিজেদের ব্যাকবোনটা আসলে শক্ত হয়। আমার জীবনের লাইফের অনেক বড় বড় ডিসিশন, পার্সোনাল লাইফের, কাজের, এই যে আমার একটা বাংলাদেশ ছেড়ে বাইরে গিয়ে কাজ করা, নিজেকে এক্সপ্লোর করা, আমার মা কিন্তু কখনো মানা করেননি অথবা অযাচিত কিছু নাক গলায়নি। শুধু আমার মায়ের এইটুকু প্রচন্ড বিশ্বাস আছে যে আমার মেয়েটা কিছু ভুল করবে না। এটা আমার মায়ের একটা প্রচন্ড আত্মবিশ্বাস, এইটা আমি বুঝতে পারি, টের পাই। তো এটা আসলে মাই তো আমাদেরকে তৈরি করেছেন এমন ভাবে। তা আজকে তার আরেক সন্তান বিদেশে লন্ডনে পড়াশোনা করছে, তার সবচেয়ে প্রিয় সন্তান যদি ছেলের কথা বলি, সে আরেক মেয়ে ব্যবসা করছে, কাজ করছে, আমি আমার মতন করে একটা জায়গায় কাজ করছি। তো আমার মা, আমার মা খুব ভেঙে পড়া মানুষ না, আমার মা একেবারেই ভেঙে পড়া মানুষ না। মানে আমার মা অদ্ভুতভাবে শক্ত মানুষ। আর মার সাথে আমার সম্পর্কটা না, মানে অনেক মায়ের সাথে আছে না ফিজিক্যাল হয় সম্পর্কটা, আমার ক্ষেত্রে মায়ের সাথে সম্পর্কটা ঠিক ওরকম না। মানে যে কোথাও আমি ভেঙে পড়ছি বা কিছু করছি, মা আমার জাস্ট গলাটা শুনে বুঝতে পারে ওভার ফোনে যে তোর গলাটা এরকম কেন তোর, তুই করে বলে। কারণ মা অনেক অল্প বয়সে বিয়ের কারণে আমার সাথে মায়ের সব মানে বয়স ডিফারেন্সটা অত না।
সম্পর্ক বয়সের ব্যবধানটাও খুব বেশি।
তো মা বলে, তোর গলাটা এমন লাগছে না, তুই কিছু খাসনি না? পৃথিবীর কেউ বোঝে না, আমার মা বুঝে যে আমি আহ কোন দিন রাতে খেয়েছি, কোন দিন রাতে খাইনি। মানে এটা একটা অদ্ভুত একটা সোল কানেকশন হয়তো আসলে, তুই খাসনি না।
একদম মানে।
কিন্তু আমার মা অনেক বেশি তুই খেয়েছিস কিনা, এটা করছিস কিনা, অমন করছিস কিনা, সকাল বিকাল ফোন করা, এই করা, এইগুলোর মধ্যে কিন্তু আমার মানে অসম্ভব আহ ব্যক্তিত্ব আছে ওনার একটা। কোনোদিন শুটিং স্পটে যায়নি আমার মা, মানে উনি শুটিং স্পটে যেতে বা শুটিং এ যেতে একদমই ডিসকমফোর্ট, এবং আমিও কখনো নেইনি আমার মাকে। আমার মা তার বিয়ের পর থেকে সে স্বাবলম্বী। আমার মা আইএসডি তে আছেন, সেখানে উনি কাজ করেন। আর এর বাইরে আমাদেরকে আসলে উনি এমন ভাবে তৈরি করেছেন যে খুব শক্ত হতে তৈরি করেছেন আমার মা।